পবিত্র কাবা সৌদি আরবের মক্কা নগরীর মসজিদুল হারামে অবস্থিত। মুসলিমদের সবচেয়ে পবিত্র ও সম্মানিত স্থান এবং সমস্ত মুসলিম উম্মার একমাত্র কেবলা। হজরত আদম আলাইহিসসালাম সৃষ্টির 2000 বছর আগে পৃথিবীর প্রথম ঘর কাবা নির্মাণ করা হয়। আল্লাহর নির্দেশে কাবা ঘরের ভিত্তি স্থাপন করেন ফেরেশতারা। কাবাকে আল্লাহ রব্বুল আলামিন নিজ ঘর হিসেবে ঘোষণা করেছেন। পবিত্র এ ঘর মুসলিম জাতির জন্য এক অপূর্ব নিয়ামত। ইসলামে অনেক গুরুত্বপূর্ণ ইবাদতের বিধিবিধান দেওয়া হয়েছে এই কাবা ঘরকে কেন্দ্র করে। হাদিসের ভাষ্যমতে কাবা গৃহে এক রাকাত সালাত আদায় করলে 1 লক্ষ রাকাত সালাতের সওয়াব পাওয়া যায়। সূরা আল ইমরানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এই ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। হজরত নূহ আলাইহিসসালাম এর যুগে মহাপ্লাবনে এই ঘর নিশ্চিহ্ন হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন এর নির্দেশে পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ছেলে হজরত ইসমাইল আলাইহিসসালাম। সর্বাধিক নির্ভরযোগ্য ও ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত 12 বার পুনর্নির্মাণ করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগে, শত্রুদের আক্রমণের কারণে বিভিন্ন সময় সংস্কার করার প্রয়োজন দেখা দেয়। যারা এ মহান কাজে অংশগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম হলেন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সহযোগী হজরত ইসমাইল আলাইহিসসালাম। সর্বশেষ 1996 সালে কাবায় বিভিন্ন ইবাদত ও তাওয়াফ আরামদায়ক করার লক্ষ্যে আধুনিক ও উন্নত পাথরের ব্যবহারে কাবা চত্বরসহ বেশ কিছু উন্নয়নের কাজ করা হয়। প্রতিটি যুগে কাবা রক্ষণাবেক্ষণে কুরাইশদের মধ্য থেকে একজন বিচক্ষণ ও সাহসী প্রতিনিধি নির্বাচন করা হতো, যিনি কাবা দেখভাল করার পাশাপাশি আল্লাহর ঘরে আগত ইবাদতকারীদের সেবা ও নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত থাকতেন। আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাদা আব্দুল মুতাল্লিব ছিলেন কুরাইশদের তৎকালীন নেতা ও মুতাওয়াল্লি। সময়টা 570 খ্রিস্টাব্দ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের বছর। আফ্রিকা সাম্রাজ্যের নাজ্জাশি বাদশার অধীনে ইয়েমেন গভর্নর হিসাবে নিযুক্ত ছিলেন আব্রাহা বিন সাবা। সে সময় ইয়েমেনবাসী হজ করতে প্রতি বছর মক্কায় যেতেন। কাবার প্রতি গোটা জাতির সম্মান ও ভক্তি দেখে হিংস্র হয়ে ওঠেন আব্রাহা। ইয়েমেনবাসীকে কাবা বিমুখী করার সিদ্ধান্ত নিলেন আব্রাহা। অল্প সময়ের মধ্যেই ইয়েমেনের রাজধানী সানায় স্বর্ণরৌপ্য ও মূল্যবান হীরা জহরত দিয়ে সুনিপুণভাবে সবচেয়ে উঁচু একটি গির্জা নির্মাণ করলেন, যার নাম ছিল কুল্লাইস, এবং ঘোষণা দিলেন ইয়েমেনের বাসিন্দারা যেন এখন থেকে কাবার পরিবর্তে ভক্তি ও সম্মান দিতে কুল্লাইস গির্জায় আগমন করেন। কিন্তু এতে কেউ দৃষ্টিপাত না করেই যথারীতি আল্লাহর সন্তুষ্টি অর্জনে পবিত্র কাবায় ইবাদতে মাশগুল থাকেন। তখন হিংসার আগুনে জ্বলে আব্রাহা কাবা ধ্বংসের পরিকল্পনা করলেন। সে অনুযায়ী আব্রাহা বিশাল একটি বহর নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। আব্রাহার বিশাল বাহিনীর মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত বেশ কয়েকটি হাতি ছিল। এর নেতৃত্বে ছিল মাহমুদ নামের বিশাল আকৃতির একটি হাতি। পরিকল্পনা ছিল Kaba sharif স্তম্ভে লোহার মজবুত ও লম্বা শিকল বেঁধে দেওয়া হবে। অতঃপর সেসব শিকল হাতির গলায় ঝুলিয়ে দেওয়া হবে। হাতি নিজের শক্তি দিয়ে কাবা ঘরকে ভূপাতিত করবেন। কাবা বিদ্বেষী আব্রাহা আরও উন্মাদ হয়ে উঠল। সেনা ও হস্তি বাহিনী নিয়ে অগ্রসর হলো মক্কার দিকে। সে খবর কুরাইশ সর্দার আব্দুল মুতাল্লিব এর কাছে পৌঁছে গেল। আরবদের মধ্যে কেউ কেউ পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নিলেন, কিন্তু মুতাল্লিব এতে বাধা দিলেন। বললেন, এটি তো আল্লাহর ঘর, এই ঘর রক্ষায় মহান আল্লাহ তাআলা একাই যথেষ্ট। তবুও আব্রাহার মক্কা আক্রমণের খবরে পুরো আরব গোত্রগুলো একত্রিত হলো। ইয়েমেনের জুনকার নামে এক যুবকের নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ হলেন। আব্রাহাকে প্রতিহত করার চেষ্টা করলেন, কিন্তু বিশাল বাহিনীর কাছে পরাজিত হলেন জুনকারের দল। আটক হলেন জুনকার। আব্রাহা মক্কা আক্রমণ করতে এসে উটের বিচরণ ক্ষেত্র দখল করে নেয়। সেখানে আব্দুল মুতাল্লিবের 200টি উট ছিল। ইয়েমেন থেকে মক্কার পথ দীর্ঘ হওয়ায় সাবের পাহাড়ে অবস্থান নেন আব্রাহা। আব্দুল মুত্তালিব সেখানে দেখা করতে যান। সুদর্শন আব্দুল মুত্তালিবের ব্যক্তিত্ব দেখে অবাক হন আব্রাহা। নিজের আসন ছেড়ে নিচে নেমে আসেন। আব্দুল মুত্তালিবকে বলেন, আমরা যুদ্ধ চাই না, কারণ তোমাদের উপর আমাদের কোনো ক্রোধ নেই। আমরা এসেছি কাবাকে ধ্বংস করতে। আব্দুল মুতাল্লিব বিচক্ষণতার সাথে উত্তর দিলেন, আমি তোমার সঙ্গে এসব বিষয় নিয়ে কথা বলতে আসিনি। আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি, তুমি যে আমার উটগুলো দখল করেছো সেগুলো আমি ফেরত নিতে এসেছি। তাছাড়া কাবা তো আল্লাহর ঘর, এটা রক্ষা করার দায়িত্ব আল্লাহর। পরদিন বিশাল বহর নিয়ে কাবার দিকে আবারও অগ্রসর হলো অভিশপ্ত আব্রাহা ও তার হস্তি বাহিনী। কিন্তু হারাম চিহ্নিত স্থানে এসে মাহমুদ নামের বিশাল আকৃতির হাতিটি থমকে গেল। সঙ্গে সঙ্গে শুয়ে পড়লেন। অনেক চেষ্টা করে উঠানোর পর পিছনে ফিরতে চায় এই বিশাল আকৃতির হাতিটি। জোর করে সামনের দিকে নিতে চাইলে আবারও শুয়ে পড়েন মাহমুদ নামের এই হাতি। এ সময় লোহিত সাগর থেকে ধেয়ে আসে ঝাঁকে ঝাঁকে অসংখ্য পাখি, যার নাম ছিল Ababil. প্রতিটি পাখির পায়ে বা মুখে ছিল ছোট ছোট পাথর। আব্রাহা ও তার দলের উপর নিক্ষেপ করা মাত্রই পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হলো পুরো বহর। পাথরগুলো যার উপর পড়ছিল তার শরীরের চামড়া মাংসগুলো দমড়ে মোচড়ে যাচ্ছিল, ঠিক যেন গরু ঘাস চিবানোর পর যে অবস্থা হয়। মুহূর্তেই ধ্বংস হলো আব্রাহা ও তার বিশাল বহর। আর সে বছর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন।